আলাইকুম সবাইকে, একটা নতুন রেসিপি দেখাচ্ছি। এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব আছে। এগুলো হচ্ছে চামড়া, বেসন দিয়ে বড়া বানাবো। এই যে দেখেন, বেসন দিলাম, স্বাদ মতো লবণ, পানি দাও। এই দেখেন প্রিয় গাইস, এই যে মাখানো হয়ে গেছে। এখন আমি এটা তেলে ভাজবো। কথা বলতে পারি না, কেউ কিছু মনে করবেন না, প্রথম বলতেছি কথা। এইভাবে উল্টা পাল্টা দিয়ে সুন্দর করে ভেজে, অনেক বাচ্চারা আছে খেতে চায় না, এরকম জিনিস রান্না করে দিলে অবশ্যই খাবে। মুখরোচক খাবার।
আমার দিক দাও, আমি
এই যে আমার ছেলে খাচ্ছে, সেই সেই মজা করে খাচ্ছে।
বাসে বসে বেসন দিয়ে বানানো এটা,
এটা বেসন দিয়ে, চামড়া, সব ধরনের মশলা দিয়ে মাখে তারপরে তেলে ভাজবেন। আমি আবারও বলে দিলাম, গরম মশলা, আদা, জিরা, রসুন সব কিছু একসঙ্গে মাখিয়ে তারপরে ভাজবেন।
তারপরে বেসন।
বড়া দিয়ে খিচুড়ি, বৃষ্টির দিন খিচুড়ির টেস্ট আলাদা। সঙ্গে আলু ভর্তা, কাঁচা পেঁয়াজ, মরিচ দিয়ে আলু ছানা, সরিষার তেল দিয়ে। আর এই হচ্ছে বড়া আর খিচুড়ি, অনেক টেস্ট।
তাতে উল্টা না তাড়াতাড়ি।
বিসমিল্লাহ, অনেক টেস্ট হয়েছে, অনেক মজা। আমার ছেলেও খাবে।
হুম।